সন্ধ্যা হলেই বুঝতে পারি না কী খাবো আর না খাবো, তো ভাবলাম আজকে বাড়িতেই মোমো বানানো যাক। নমস্কার, আমি রূপালী, আমার নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত। কেমন আছে সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। বিয়ের এক বছর হয়ে গেল, এখন আমি মোমো বানাতে শিখলাম। মনে হলো যে সহজ, কিন্তু এতদিন মনে হয়েছিল যে কঠিন। তো তা অত ভালোও পারি না, জাস্ট খাওয়ার মতনই পারছি। তো এখানে আমি মোমো বানাতে বসে গিয়েছিলাম, আর শাশুড়ি মা দিয়ে আমাকে বেলে দিয়েছিল। তো একটা বাড়িতে চাটনি বানিয়েছিলাম, সেই চাটনি দিয়ে আজকে মোমো খাবো। আগে মেয়েবেলাতে পাড়ার মোড়েই মোমো বানাতো, বিক্রি করতো, সেখানে আমি আর আমার বান্ধবী মিলে যেতাম। সেই সন্ধ্যা হলেই আমরা মোমো খেতে যেতাম। আর তখন সেই ওই দশ বিশ টাকার মোমো খেয়ে না ঠিক আমার ভালো লাগতো না। তো ভাবলাম বাড়িতেই বানিয়ে নেই, যেহেতু পারিও আর জিনিসপত্রও সব আছে, আর মোমো খেতে ভালোবাসে না এমন খুব কম লোকই পাওয়া যাবে। আর এদিকে তারপর আমি সেদ্ধ টেদ্ধ করে চাটনি নিয়ে বসে গেছিলাম মোমো খেতে। আর চাটনিটা জাস্ট দারুণ ছিল, সব কিছু মশলা দিয়ে বানানো হয়েছিল, বাদাম, তারপর শুকনো লঙ্কা দেওয়া ছিল, অনেক কিছু দেওয়া ছিল। তো একদিন আমি চাটনির ব্লগ আবার দিব তোমাদেরকে। তো এখানে আমি অনেক মজা করে খাচ্ছিলাম, আর শেষে চাটনি খেতে খেতে তো আমার অনেকটা ঝাল লেগে গিয়েছিল। আর তোমরা যদি মোমো খেতে চাও তাহলে আমার বাড়ি চলে এসো সবাই। তো আজকের মোমোর ব্লগ এইটুকুই, কেমন লেগেছে অবশ্যই বলিও। আর সবাইকে অনেক ভালোবাসা, সবাইকে টাটা।